এত ঠান্ডার মধ্যে স্নান না করলে কি হয়? কি খুশকি আর উকুন হয়েছে বাবা। ও মা, ওই দেখো বাবাও চলে আসলো। ও, এবার তো মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে, মনে হয় আমাদের স্বপ্ন পূরণ করবে, বড় ডাক্তার হবে, গ্রামে একটা হাসপাতাল খুলবে। তুমি যাও না, গিয়ে পড়াশোনার জন্য যা টাকা জমিয়েছো সব তুলে নিয়ে আসো। আবার আজকে একটা ভর্তির ডেটও আছে।
বাহ, এ তো খুবই খুশির খবর। আমি আজকেই শহরে যাব, গিয়ে মিষ্টি এবং টাকা তুলে নিয়ে আসব। এখন একটু ঘরে গিয়ে আরাম করি।
ও মা, আমি না একটু রিয়াদের বাড়ি থেকে ঘুরে আসছি। হ্যাঁ।
গিন্নি, আমি বেরোলাম, সন্ধ্যের মধ্যে ফিরে আসব। এই বলে রামু শহরের উদ্দেশ্যে রওনা হয়, কারণ গ্রামে একটাও ব্যাংক ছিল না তাদের। রামু ব্যাংকের দিকে চলতে শুরু করে এবং ভাবতে থাকে টাকাগুলো সঠিকভাবে বাড়িতে পৌঁছাতে হবে। রামু ব্যাংকের ভেতরে ঢোকে এবং সারা জীবনে মেয়ের পড়াশোনার জন্য যত টাকা সঞ্চয় করেছিল সমস্ত টাকা সে তুলে নেয়। ব্যাগ ভর্তি টাকা নিয়ে রামু বাড়ি ফিরছিল। হঠাৎ করে শহরের এক ছিচকে চোর তার টাকার ব্যাগটা ছিনিয়ে নিয়ে চলে যায় এবং রামু চোরের পিছু করার সত্ত্বেও তাকে ধরতে পারে না। চোর, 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 আমার ব্যাগ নিয়ে চলে গেল চোর! রামু এবারে কি করবে সঠিক বুঝতে না পেরে সে পুলিশকে কল করে এবং পুলিশকে সমস্ত সত্যি কথা খুলে বলতে শুরু করে। স্যার, আমি টাকা তোলার জন্য বালুরঘাটে এসেছিলাম এবং বালুরঘাটে এক ছিচকে চোর আমার টাকা ভর্তি ব্যাগ চুরি করে। আমি হচ্ছে হাবিলদার টেপু, আমার এলাকায় চুরি, এত বড় সাহস চোরেদের!
বলো রামু, সমস্ত কথা তুমি আমাকে বলো খুলে, কি হয়েছিল তখন? আমি বালুরঘাটের সেই ব্যাংকটা থেকে টাকা ভর্তি ব্যাগ নিয়ে এই রাস্তায় আসছিলাম, ঠিক এখান থেকে ছিনিয়ে ওদিকে পালিয়ে যায়। দেখো রামু, এখন তো অনেকটা দেরি হয়ে গেছে, চোর অনেক দূরে চলে গেছে, তাই তুমি এখন বাড়ি যাও, তোমার নাম্বার আর বাড়ির ঠিকানাটা আমাকে লিখে দাও। আমি এখন বাড়ি কি করে ফিরবো, আমার কাছে তো আর টাকাও নেই। সমস্ত কিছু শোনার পর পুলিশই তাকে একটা অটোতে বসিয়ে দেয় এবং তার ভাড়াটাও দিয়ে দেয়। এই নিয়ে রামু মনে অনেক দুঃখ কষ্ট বেদনা নিয়ে বাড়ি ফিরছে। বাড়ি ফিরেই রামুর বউ দরজার মধ্যে দাঁড়ায় আছে এবং তাকে দেখছে।
ওগো, তোমার হাতের ব্যাগ কোথায়? কি হলো, ব্যাগ কোথায় বলো? তুমি কি ব্যাগ হারিয়ে ফেলেছো? তুমি টাকা আনতে পারোনি? কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও।
গিন্নি, একটা খুবই খারাপ খবর। বালুরঘাট থেকে টাকা তুলে বাড়ি ফেরার পথে এক চোর আমার টাকা ভর্তি ব্যাগ ছিনিয়ে নেয় এবং আমি নিরুপায় হয়ে বাড়ি ফিরে আসলাম।
ও ভগবান, এ কি হলো? এ কি সর্বনাশ করলা তুমি আমাদের। মা, মা কেঁদো না মা, সব ঠিক হয়ে যাবে। টাকা হারিয়ে গেছে তো কি হয়েছে, ভগবান তো উপরে আছে। আমি অবশ্যই পারবো মা তোমাদের স্বপ্ন পূরণ করতে। তুমি কেঁদো না মা, শান্ত হও একটু।
এবং অপরদিকে সেই পুলিশটি সেই ছিচকে চোরটাকে ধরে ফেলেছে। সেই চোরটি বেশি দূর যেতে পারেনি, তাকে ধরে ব্যাগটাও নিয়ে নিয়েছে। সেই ব্যাগটা রামুর বাড়িতে দিতে যাচ্ছে। এই রামু, বাড়িতে আছিস? চলে আয়, আমি তোর ব্যাগটা নিয়ে আসছি। ব্যাগটা নিয়ে রামু পুলিশকে ধন্যবাদ জানায়। চোরটা বেশি দূর পালাতে পারেনি, পাশেরই এক বাড়িতে সে আবার ধরা পড়েছে এবং চুরির সমস্ত কিছু নিয়ে সকল বাড়িতে ফিরিয়ে দিয়েছে।